বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো যে দিদি আমাদের মাথায় প্রচুর খুশকি হচ্ছে, খুশকি ঝরে ঝরে পড়ছে, কিভাবে এই খুশকিটা আমরা দূর করতে পারবো তার একটা রেমেডি বলতে। তো আজকে তোমাদের জন্য আমি সেই রেমেডিটাই তৈরি করে দেখাবো, যেটা ব্যবহার করলে তোমাদের খুশকি মাথা থেকে একেবারেই চলে যাবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই খুশকি দূর করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে অ্যালোভেরা জেল, লেবু, নারকেল তেল আর লাগবে একটুখানি টক দই। এটা শুধু তোমাদের মাথা থেকে খুশকি দূর করবে না, তোমাদের চুলের জন্য তৈরি হবে একটা হেয়ার মাস্ক, যার কারণে চুলটা হবে সফট, সিল্কি এবং হেলদি। তো চলো বেশি কথা না বলে তোমাদেরকে রেমেডিটা তৈরি করে দেখাই। প্রথমে আমি গাছ থেকে একটা অ্যালোভেরার পাতা কেটে নিয়ে এসেছি। তোমাদের ঘরেতে যদি অ্যালোভেরা জেল থাকে তাহলে তোমরা সেটাই ইউজ করবে। তো আমি এই পাতাটা কেটে এর জেলটাকে বার করে নেব। এইভাবে ছুরি দিয়ে বা চিরুনি দিয়ে তোমরা যদি অ্যালোভেরা জেল বার করো তাহলে কিন্তু আর আলাদা করে মিক্সি বাটিতে পেস্ট করতে হয় না। দেখো কত সুন্দরভাবে অ্যালোভেরা জেলটা বেরোচ্ছে। তোমাদের চুল যদি অনেকটা লম্বা হয় তাহলে অ্যালোভেরা জেলের পরিমাণটাও একটু বাড়িয়ে নেবে। এখানে আমি 2 চামচ পরিমাণ জেল বার করে নিয়েছি আর জেলটা কতটা পারফেক্ট বেরিয়েছে। এবার এই অ্যালোভেরা জেলের মধ্যে আমি 1 চামচ পরিমাণ লেবুর রস মিশিয়ে দেবো। এবার দেবো 2 চামচ পরিমাণ নারকেল তেল। এবার দেবো 2 চামচ টক দই। টক দইয়ের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। এই সবকটা জিনিসকে খুব ভালো করে ফেটাতে হবে। এই হেয়ার মাস্কটা এতটাই ভালো যে তোমাদের মাথা থেকে পুরোপুরি খুশকি তো চলে যাবেই, উপরন্তু তোমাদের চুলটা সফট হবে, সিল্কি হবে এবং হেলদি হবে। তোমাদের যদি চুল পড়ার সমস্যা থাকে সেই সমস্যাটাও আস্তে আস্তে চলে যাবে। এটা ফাটাতে ফাটাতে দেখবে একদম ক্রিমের মতন হয়ে যাবে। দেখো এটা অলরেডি ক্রিমের মতনই হয়ে গেছে, তার মানে এটা আমার ফাটানো কমপ্লিট। তো চলো এটা কি করে ইউজ করবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে যার মাথায় তোমরা এই রেমেডিটা ইউজ করবে সেই চুলটাকে ভালো করে আঁচড়ে নিতে হবে। এইবার এরকম করে মাঝখান থেকে চুলটাকে ভাগ করবে আর এই রেমেডিটা এরকম ঠিক হাতে তুলবে। দেখো এটা পুরো ক্রিমের টেক্সচার, হাতে তুলবে আর পুরো চুলটাতে লাগাবে। একদম পুরো স্ক্যাল্প থেকে শুরু করে চুলের গোড়া পর্যন্ত তোমরা এটাকে লাগিয়ে নেবে ঠিক এইভাবে। দেখো এখানে আমি পুরো গোড়া পর্যন্তই এই রেমেডিটাকে লাগাচ্ছি। এইভাবে করে পুরো চুলটাতেই তোমরা এই রেমেডিটাকে লাগিয়ে নেবে। 1 ঘন্টা এটাকে এইভাবেই ছেড়ে দেবে, তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে যে কোনো শ্যাম্পু তোমরা ইউজ করে নিতে পারো। এইভাবে করেই তোমরা 1 মাস এটা ইউজ করবে, তাহলে রেজাল্টটা খুব ভালো পাবে। দেখবে আর কোনোদিনও তোমাদের মাথায় খুশকি ফিরে আসবে না, পুরোপুরি গায়েব হয়ে গেছে। আর এতে করে তোমাদের চুলটা সফট হবে, সিল্কি হবে এবং হেলদি হবে। তার সাথে সাথে তোমাদের চুল পড়ার সমস্যাটাও চলে যাবে। আর চুলে যদি কোনো ফ্রিজিনেস ভাব থাকে সেটাও দেখবে আস্তে আস্তে কমে গেছে, চুলটা খুবই সিল্কি হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকে এই ভিডিওটা? আজকে যে রেমেডিটা আমি তোমাদেরকে তৈরি করে দিয়েছি এটা 100% কাজ করে। প্রথমে এটা আমি আমার চুলে অ্যাপ্লাই করেছি, তারপর এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।